মরার আগ পর্যন্ত জানি এইভাবেই থাকি। আহ সেও জানি আমার কোনোদিন ছাইরা না যায়, আমিও তারে ছাইরা কোনোদিন যাব না।
সত্যিই কেয়ামত অনেক নিকটে চলে আসছে, তা না হলে কিভাবে যে নানি তার নাতনিকে কোলে পিঠে করে মানুষ করেছেন সেই নাতির হাত ধরে প্রেমের টানে পালিয়ে গেলেন নানী। জানা যায়, বগুড়ার শেরপুর উপজেলার কুসুবি ইউনিয়নের ইমন হোসেন নামের ষোলো বছর বয়সী নাতির হাত ধরে নানী আদুরি বেগম পালিয়ে যাওয়ায় শেরপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইমন হোসেন ওই ইউনিয়নের মালিহাটা পলিপাড়া গ্রামের মৃত আয়ুব আলীর ছেলে ও বাঁশবেড়িয়া গ্রামের মৃত মকবুল হোসেনের মেয়ে আদুরি রানী। শুক্রবার বিষয়টি নিশ্চিত করে শেরপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন স্বামী খোকন বাবু। অভিযোগ সূত্রে জানা যায়, আদুরি বেগমের প্রায় চোদ্দ বছর আগে বিয়ে হয়। তার দুটি ছেলে সন্তানও আছে। গত এক বছর পূর্বে নাতি ইমন হোসেনের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ে বিষয়টি জানাজানি হলে পারিবারিকভাবে দুই দফায় বৈঠক হয়। দুটি সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তার স্বামী বাড়িতে পাঠিয়ে দেয়। গত একত্রিশে মার্চ সকালে ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে নগদ অর্থ ও স্বর্ণ নিয়ে প্রতিবেশীর নাতি ইমন হাসানের হাত ধরে উধাও হয়ে যায়। পরে আদুরি ও ইমনের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেজাউল করিম জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু।